আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি হাজির হয়ে গেলাম shaheen sikder অনেক ভারক্রান্ত মন নিয়ে। একে তো আমাদের মুসলিম জাতির উপর ইহুদিদের যে অত্যাচার চলতেছে তার জন্য মনক্ষুণ্ণ। দ্বিতীয়ত আপনাদের জন্য একটি দুঃসংবাদ আছে, দুঃসংবাদটি আমি শেয়ার করব। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, হয়তোবা আপনাদের আবারও আন্দোলনে নামতে হতে পারে আজকের তথ্য অনুসারে। যাই হোক, আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রজ্ঞাপনে আপনাদের যে প্রজ্ঞাপন বা গেজেটে বিবরণ সহ থাকবে যেগুলো, সেগুলো এখানে উল্লেখ করব আজকে ভিডিওর মাধ্যমে। আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এবং ভিডিও করব। দেখেন, এটি 5ই মার্চ পাঠানো হয় প্রধান শিক্ষা উপদেষ্টার কাছে। শিক্ষা উপদেষ্টা বিদায়ী ভাষণে আপনাদেরকে বলেছেন যে আমি এটা সই করে দিয়ে গেছি। হ্যাঁ, এটা সই হয়ে গেছে। এটাকে আবার একটু মডিফাই করে এটাকে আবারও পাঠানো হয়েছে। ঠিক আছে, এখানে অনেকগুলো ফাইল পাঠানো হয়েছে একসাথে। এই ফাইলগুলো প্রত্যেকটা ফাইলই সই করে আসার কথা, তবে আপনাদের ফাইলটা একটি ফাইল সাথে আপনার এমপিওভুক্ত যে নীতিমালা আছে সেই নীতিমালার ফাইলটিও এখানে পাঠানো হয়েছে। টোটালি এখানে তিনটি ফাইল পাঠানো হয়েছে। একটি ফাইল আপনাদের দুটি ফাইল, আরেকটি ফাইল হলো যে দাখিল, আলিম, ফাজিল, কামিল যে ফাইলটি আছে সে ফাইলটি এখানে পাঠানো হয়েছে। হ্যাঁ, টোটালি আজকের নিউজ অনুসারে। হ্যাঁ, এটি স্বয়ং যে যুগ্ম সচিব স্যারই এটি স্বীকার গিয়েছেন, যদিও আমি নাম বলতে অনিচ্ছুক। একজন সচিব স্যার এটি অকপটে স্বীকার করেছেন আমার কাছে। সো আমি তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও প্রদান ও জাতীয়করণ প্রসঙ্গে আর ডাইরেক্ট এগুলোই গেজেটে উল্লিখিত হবে ইনশাল্লাহ আপনাদের, বা প্রজ্ঞাপনে জারি হবে। প্রজ্ঞাপনে এক পৃষ্ঠার হয় আর গেজেট অনেকগুলো পৃষ্ঠায় বিস্তারিতভাবে ওটাকে সত্যায়িত, মানে একেবারে পূর্ণাঙ্গভাবে ওটা ইয়া করা হয় বিবরণ সহ। আর প্রজ্ঞাপনে আপনি একটা দুটা লাইন লিখে ওরা যে রাষ্ট্রপতির অনুরোধে যে কোনো উপসচিব সই করে দেবে। হ্যাঁ, ওটা রাষ্ট্রপতির অনুক্রমে ওটা ইয়ে করা হবে। এটা 2-3 লাইন এক পৃষ্ঠার হবে। আর গেজেট যেটা হবে, গেজেট আর প্রজ্ঞাপনে একই, কিন্তু ওই গেজেটে বিস্তারিত আলোচনা থাকবে। যে বিস্তারিত আলোচনা এখন আমি করতেছি আর এগুলোই লেখা থাকবে, এগুলোর সাথে আরও কিছু জড়িত থাকবে, যেমন ধারাগুলো আসবে, কোথায় কোন ধারা থেকে কোন ধারা নিবে, এর বিধিবিধান কী নামে পরিচিত হবে, এগুলো সবই আর কি থাকবে। দেখুন এখানে কি লেখা আছে, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি হতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের প্রাপ্ত আর্থিক সুযোগ সুবিধার সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের প্রদয় আর্থিক সুবিধার বৈষম্য তুলে ধরে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহ জাতীয়করণ সহ 6 দফা দাবি প্রধান উপদেষ্টা কার্যালয় এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার নিকট দাখিল করা হলো। সংলাপ ক, প্রধান উপদেষ্টার কার্যালয় হতে এত 18/9/2024 তারিখে এত এত স্মারক সংখ্যক স্মারকে উক্ত 6 দফা দাবি বিষয়ে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এই বিভাগে প্রেরণ করা হয়। সংলাপ খ। 2, তৎপ্রেক্ষিতে এই বিভাগ হতে মতামত প্রদানের জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডকে অনুরোধ করা হয়। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে এই বিষয়ে মতামত প্রদান করা হয়। সংলাপ গ ও গ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের বাংলাদেশে এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত মতামত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহ জাতীয়করণ সহ 6 দফা দাবি এবং 27/2/25 তারিখে সভা আলোচনায় সংলাপ ভিত্তিতে মাদ্রাসা শিক্ষার ভবিষ্যৎ উন্নয়নের জন্য ওই বিভাগ হতে নিম্নোক্ত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। ক, ইবতেদায়ী মাদ্রাসা প্রাক প্রাথমিক শ্রেণী খোলা পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এটা আপনারা নীতিমালায়ও দেখেছেন, এটি প্রাক প্রাথমিকে এটা নীতিমালায় রাখা হয়েছে। খ, ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতনাদি এমপিও সংক্রান্ত নীতিমালা 2025 কার্যকর হওয়ার পর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রাতিষ্ঠানিক কোড প্রদানের কার্যক্রম গ্রহণ করা যেতে পারে। যারা বলছিলেন কোড কবে থেকে দিবে, যাদের কোড নাই, ইন নাম্বার নাই, তাদের কোড কবে থেকে দিবেন, আমি বারবার আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক এই কোডগুলো দেওয়া হবে বা ইন কোডগুলো দেওয়া হবে। এই কোডগুলো দিলে ব্যানবেইস আপনাদেরকে একটি ইন নাম্বার দেবে। হ্যাঁ, আসলে যাই হোক, ইন নাম্বারের জন্য আবেদন করা লাগবে, কোডের জন্য আবেদন করা লাগবে। কবে থেকে আবেদন করবেন আপনাদেরকে আমি বারবার আমার ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে নীতিমালা প্রকাশিত হওয়ার পরেই এই আবেদনের সুযোগটা আপনারা পাবেন। সো আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা কিন্তু খুবই ওই যে নীতিমালাও আলোকে এখানে আলোচনা করা হচ্ছে, আপনারা একটু স্কিপ না করে পুরোটাই দেখবেন। হ্যাঁ, আর প্রশ্ন করবেন একটু পুরো ভিডিওটা দেখে তারপরে আপনি প্রশ্ন করবেন যদি আপনার খটকা লাগে। ভিডিওটি না দেখে আমার কথাটা স্পষ্ট না শুনে আপনারা কেউ কমেন্ট করবেন না প্লিজ, আপনারা ভিডিওটি দেখবেন। তারপর গ, ইবতেদায়ী যে মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতনাদি এমপি নীতিমালা 2025 এ প্রদত্ত শর্ত অনুযায়ী পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্তকরণের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। তার মানে প্রথমত এমপিভুক্তকরণ করবে। গ, এই বিভাগের রাজস্ব বাজেটের আওতায় এত এত নং কোড হতে অনুদানভুক্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে 2025 সাল হতে এমপিভুক্ত করে বেতন প্রদান করা যেতে পারে। 2025 সালের হতেই বুঝলেন, এখানে কিন্তু 2025 সালের কথাই বলা হয়েছে। এবং রাজস্ব বাজেটে এত নং কোড হতে ভবন সহ অবকাঠামো উন্নয়ন করা যেতে পারে। প্রতিটি উপজেলায় একটি করে মডেল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন করা যেতে পারে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য দেখেন এখানে উল্লেখ করেন, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য যখন জাতীয়করণ করা হবে তখন ইবতেদায়ী মাদ্রাসা নামকরণ করা হবে, তখন কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী এবং সংযুক্ত ইবতেদায়ী কোনো কথাই উল্লেখ থাকবে না। দেখেন, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য আইন ও অধ্যাদেশ প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এই 6 নম্বরটাই যদি কার্যকর হয়ে যায় তাহলে আমরা সবাই এখানে সংযুক্ত এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এখানে ইনক্লুড হয়ে যাবে ইনশাল্লাহ। 6 নম্বর, প্রথম পর্যায়ে অন্তর্ভুক্ত 1519টিকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্যোগ গ্রহণ। দ্বিতীয় পর্যায়ে প্রাতিষ্ঠানিক কোড প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এবং পরবর্তীতে তৃতীয় পর্যায়ে এমপি প্রাপ্ত একীভূত সংযুক্ত সকল ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এখানে যদিও সংযুক্ত ইবতেদায়ী এবং একত্রীভূত ইবতেদায়ী মাদ্রাসাকে তৃতীয় পর্যায়ে রেখেছে, এটা তৃতীয় পর্যায়ে রেখেছে, স্বতন্ত্রকে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে রেখেছে। টোটাল 16,000 শিক্ষা প্রতিষ্ঠান, আমি আবারও বলি টোটাল 16,000 শিক্ষা প্রতিষ্ঠান, এখানে একত্রীভূত এবং সংযুক্ত ইবতেদায়ী 8,229টি আর বাকিগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে। ঠিক আছে, আমি আবারও বলি, একেবারে সঠিক তথ্য হলো 1519টা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে 6,000 প্লাস, আর তৃতীয় পর্যায়ে হলো সংযুক্ত ইবতেদায়ী 8,229টি, মোট হলো 16,000 শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের আওতায় আনা যেতে পারে। মানে এটা কত আগামী অর্থ বছরে যদি করে আলহামদুলিল্লাহ, এই গেজেটে উল্লেখ থাকবে সেটা বিস্তারিত, আর প্রজ্ঞাপনে এরকম সারসংক্ষেপ থাকবে। এবং অপর পৃষ্ঠায় দেখেন, মাদ্রাসা শিক্ষা উন্নয়নের স্বার্থে ইবতেদায়ী মাদ্রাসার প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জনপ্রতি 75 টাকা হারে এবং ইবতেদায়ী প্রথম শ্রেণীর হতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি মাসে 150 টাকা হারে উপবৃত্তি প্রদান গ্রহণ করা যেতে পারে। উপবৃত্তি অর্থের পরিমাণ ও প্রাপ্ততা সরকার কর্তৃক সময় সময় পরিবর্তিত হতে পারে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য ক্লাস চলাকালীন প্রতিদিনের জন্য জন প্রতি 50 টাকা মিড ডে মিল প্রদানের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। ইবতেদায়ী মাদ্রাসা সময়ের ভবন অবকাঠামো উন্নয়নের জন্য রাজস্ব এবং উন্নয়ন খাতের প্রকল্প গ্রহণ ও অর্থ বরাদ্দ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এটি আমাদের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের সচিব মহোদয় ডক্টর খম কবিরুল ইসলাম স্যার এটি পাঠানো হয়েছে। এটি মাননীয় শিক্ষা উপদেষ্টা অলরেডি সই করে দিয়েছেন। মাননীয় উপদেষ্টার সইটা কিছুটা পরিবর্তন হয়েছে, এখানে আরেকটু কিছু যুক্ত হয়েছে, এই জন্য এটি আবার একটু পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়ে আবারও উপদেষ্টা মহোদয়ের কাছে পাঠানো হয়েছে। কারেকশন, ওই যে আপনাদের গোল টেবিলে একটু গোল টেবিলে যে মতামত গ্রহণ করা হয়েছে সেখান থেকে কিছুটা একটু পরিবর্তন করে আবারও পাঠানো হয়েছে সেখানে। যাই হোক, আপনারা তথ্যগুলো জানলেন।
সো আপনাদের এই যে দুঃখের সংবাদটা হয়তো আমি এখনও বলেই ফেলেছি। দুঃখের সংবাদটা হলো এখনও পর্যন্ত মাননীয় উপদেষ্টা আবারও যে ফাইলটি, প্রথমে যে ফাইলটি পাঠিয়েছিল সেই ফাইলটি শিক্ষা উপদেষ্টা সই করার পরও কিছুটা পরিবর্তন হয়েছে। সেই শিক্ষা উপদেষ্টা প্রধান উপদেষ্টা এখনও পর্যন্ত সই করে নাই। সো 10 তারিখের আগে যদি সই না করে, প্রজ্ঞাপন যদি না হয়, তাহলে আপনাদেরকে আবারও একত্রিত হতে হবে। আশা করি আপনারা সবাই একত্রিত হবেন। আর আমার যে ভিডিও ডিসক্রিপশনে আমার WhatsApp গ্রুপটি থাকবে, যে গ্রুপে আপনারা সকল আপডেট পাবেন। এই আপডেটগুলো আমি দিয়ে থাকি। সো আগে মেসেজের অপশন চালু ছিল, এখন আর মেসেজের কোনো অপশন চালু নেই। আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।